আসসালামু আলাইকুম, এটা কি খান টেলিকম?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি, এটা খান টেলিকম।
আপনার ডিসকাউন্ট দিয়েছেন মোবাইলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এই সপ্তাহ জুড়ে পুরোটাই ডিসকাউন্ট চালাইছি, তো এখনো ডিসকাউন্ট চলতেছে। কালকে শুক্রবার 11টা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। কি মোবাইল লাগবে আপনার?
আমার ভালো একটা দেন আপনি 10 থেকে 15 হাজার ভিতরে, মানে ভালো একটা
হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 15 হাজার টাকার মধ্যে অনেক ভালো ভালো ফোন আছে আমাদের কাছে। যেমন আছে টেকনো আছে, ইনফিনিক্স আছে, আইটেলের CT 100 আছে, এছাড়া বাকি সকল প্রোডাক্টই আছে আমাদের কাছে। তো আপনি যদি 10 থেকে 15 হাজার টাকা বাজেটের মধ্যে নিতে চান, প্রত্যেকটা ফোনের মধ্যেই আজকেও আমাদের ডিসকাউন্ট চলতেছে, কালকে শুক্রবার 11টা পর্যন্ত। যেই ফোনগুলোতে আমরা ডিসকাউন্ট চালাচ্ছি সেগুলোর মধ্যে হচ্ছে যে আমাদের সামনেই রাখা আছে। আপনি ভালো সময় আসছেন, আমরা এখনই একটু একটা কাস্টমার আসবে এই কারণে সবগুলো গুছিয়ে রাখতেছিলাম। তো আপনার বাজেট 15-র মধ্যে, 10 থেকে 15-র মধ্যে হবে।
15, 10 থেকে হ্যাঁ 15
তো এর মধ্যে আপনি তো অনেক কিছু পাবেন, যেমন হচ্ছিল 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 120 হার্টজ রিফ্রেশ রেট ও ওয়াটার রেসিস্ট্যান্ট, 5000 থেকে 6000 mAh এর ব্যাটারিও পাবেন। তো এর মধ্যে আমি আপনার একটা সেট দিব না আপনি এনতে পয়সা নেবেন?
আপনি পছন্দ করে দেন, কিন্তু আপনার ভিডিও দেখে আমি আসছি।
যাক আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে হলো যদি অল্প বাজেটের মধ্যে 10 বা 12-র মধ্যে হয়, তার মধ্যে আপনি আইটেলের এই দুইটা ফোনই 1000 টাকা করে ডিসকাউন্ট চলতেছে। একটা হচ্ছে মডেল CT 100, একটা হচ্ছে হলো P70। এটা হচ্ছে হলো 10,000 mAh এর ব্যাটারি করা যায়। একটা হচ্ছে 6000 mAh এর ব্যাটারি, এক্সটেন্ড করা যায় আরো 4000 mAh, total 10,000 mAh এর ব্যাটারি। এটা 6 GB RAM, 128 GB ROM. তো এটাতে ওয়াটার রেসিস্ট্যান্ট আছে, একটা পাওয়ার ব্যাংক ব্যাক কাভার আছে, ও একটা সিলিকন ব্যাক কাভারও আছে।
জি
এখন যদি আপনি নিতে চান আইটেলের মধ্যেও নিতে পারেন। আমার কাছে টেকনো আছে, ইনফিনিক্স আছে, স্যামসাং আছে, ভিভো আছে, অপ্পো আছে, আমরা অ্যাপেল পর্যন্ত বিক্রি করি। তো এই ক্ষেত্রে আপনি যদি এখন নিতে চান, আমি মনে করি যে 45 ওয়াটের এই ফোনটা আছে, এটাও নিতে পারেন। আমি সবগুলো ফিউচারই বলতেছি, আপনার কাছে যেটা ভালো লাগে এটা নিয়েন। যেমন প্রথমেই যেমন যদি আমি ধরি 60 হট 60i, এই ফোনটা হচ্ছিল 45 ওয়াটের চার্জার, 5160 mAh এর ব্যাটারি। এটা হচ্ছে হলো মোটামুটি গেমিং টেমিং সব করতে পারবেন। 48 মাসের ব্যাটারি হেলথ দেওয়া আছে, কোম্পানি থেকে বলা আছে।
হ্যাঁ
এটা হেলো G81 হচ্ছে হলো আলট্রা, এটাতে হচ্ছে হলো গেমিং সিস্টেম প্রসেসর দেওয়া আছে।
জি,
তো 7.7 ইঞ্চি এটাতে ডিসপ্লে দেওয়া আছে। তো রাফ ইউজ করার জন্য এটা পাঞ্চল ক্যামেরাও দেওয়া আছে, আর ফিঙ্গারপ্রিন্টের জন্য সাইডে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
এটা কি ওয়াটারপ্রুফ?
এটা ওয়াটার রেসিস্ট্যান্ট, তো IP64 water resistant. এটাও তো হচ্ছে হলো ব্যাটারি দেওয়া আছে 5160 mAh এর। এটা প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে হলো 5900, 14,000 আর কি, 13,999 টাকা। কিন্তু আপনার লেগে যেহেতু ডিসকাউন্টে এখন চলতেছে, কালকে রাত্রে শুক্রবার 11টা পর্যন্ত থাকবে, ওই ক্ষেত্রে আপনি এটাতে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। এছাড়াও যদি আপনি নিতে চান যে আমি যদি এই ইনফিনিক্স নিব না টেকনো নিব, টেকনো যদি আপনি নিতে চান, টেকনোর মধ্যে এই ফোনটাও সেম, ওইটা যা যা আছে এটা তো তাই আছে। 120 হার্টজ রিফ্রেশ রেট, 5200 mAh battery, 45 ওয়াটের fast charging, IP64 water resistant. তো এই ফোনটাতে হচ্ছে হলো প্রাইসও সেম 13,999 টাকা, এটা তো 1000 টাকা ডিসকাউন্ট রাখতেছি।
জি
এছাড়াও যদি আপনি নিতে চান, আমাদের কাছে আছে সিটি 100। সিটি 100-এর প্রাইস অনেকটা কম। যেমন হচ্ছে হলো এটাতে ডিসপ্লে দেওয়া আছে 7.65 mm display, 6 GB RAM, extend করা যায় আরও 6 জিবি। তারপর হচ্ছে হলো ওয়াটার রেজিস্ট্যান্স 64, আবার নেটওয়ার্ক দেওয়া আছে 4.5G। এখন সকল মোবাইল হচ্ছে হলো 4G supported, 4G supported, 4G, আমরা অতিষ্ঠ। এখন আছে এটাতে 4.5G network, মানে অন্যান্য ফোনের চেয়ে নেটওয়ার্কটা একটু ভালো থাকবে।
জি,
এটার প্রাইসটা কিন্তু অনেক কম, এটার প্রাইসটা অনেক কম।
এটা কত প্রাইস?
সাথে একটা গিফট দেওয়া আছে হচ্ছে হলো ব্লুটুথ স্পিকার। এই ব্লুটুথ স্পিকারটা দেওয়া আছে, এটার সাথে পিছনে একটা ম্যাগনেটিক কাভার আছে, এই কাভারের পিছনে আপনি লাগায় রাখতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে হলো 11,990 টাকা, কিন্তু এটাও আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 11,000 টাকায় দিচ্ছি। এটা আমাদের স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ ডিসকাউন্ট চলবে। আমরা আশা করি যে আবার আপনাদের জন্য স্টক ইন করব। তো এছাড়া আমাদের কাছে যেই ফোনটা আছে P70, এটার বর্তমান প্রাইস হচ্ছিল 11,000 ছিল, পাওয়ার ব্যাংকের প্রাইস ছিল 1000 টাকা, টোটাল 12,000 টাকা। 12,000 টাকা আমরা কম্বো প্যাক তৈরি করছি, এটার প্রাইস হচ্ছে হলো 11,500। এখন যদি আপনি এটা নেন তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট করে 11,500 টাকা ধরে দেওয়া যাবে। 11,500 না, আরো 500 টাকা ডিসকাউন্ট করে আমরা এখন করে দেবো সমান 11,000 টাকা। এছাড়া আমাদের কাছে অনেক ফোন আছে। যদি আমি চিন্তা করি যে আমাদের কাছে আর কি কি ফোন পাচ্ছেন ডিসকাউন্টে, সব ফোন আমাদের কাছে ডিসকাউন্টে। যেমন আছে হলো নোট 13, রেডমির একটা ফোন, এটা হচ্ছে 26,000 ছিল, 3,000 টাকা ডিসকাউন্ট করে এখন 23,000 টাকা। যদি আমরা শুক্রবার পর্যন্ত কেউ যদি নেন তাহলে এটাতে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে রাখবো 22,000 টাকা। এটা আমাদের কাছে স্টক সীমিত আছে, যারা যারা নিতে চান যেই আগে আসবেন সেই পাবেন। সবাই আমাদের কাছে চলে আসবেন ডিসকাউন্টে ফোন নেওয়ার জন্য। এছাড়া আছে আমাদের কাছে হচ্ছে হলো হট প্রো, এটা গেমিং প্রসেসরের ফোন, এটাও 8 জিবি 128 জিবি। আর রাফ ইউজ করার জন্য একটা ফোন আছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, এটাতে হচ্ছে হলো টাইপ সি পোর্টের চার্জার দেওয়া আছে। মোটামুটি এখন সবাই ফাস্ট চার্জিং এর সাপোর্টেড সবগুলো ফোনেই। আর এছাড়া এই ফোনটার প্রাইস হচ্ছে হলো 20,000 টাকা ছিল, এখন 1,000 টাকা ডিসকাউন্ট করে 19,000 টাকা রাখা যাবে। তো আমি যদি আপনাকে সাজেস্ট করি এখন আপনি কোনটা নেবেন, তা আমি মনে করি যদি আপনার 6 জিবির মধ্যে বাজেট কমের মধ্যে লাগে, 10 থেকে 12-র মধ্যে, তাহলে এই দুইটা থেকে একটা চুজ করেন।
আমি আপনার
কারণ হচ্ছে দুটোর মধ্যেই 12,000 টাকার মধ্যে 1,000 টাকা করে ডিসকাউন্ট করে 11,000 টাকা করে রাখা। আর এই দুটো হচ্ছে হলো 14,000 টাকা করে রাখা ছিল, ওই জায়গার মধ্যে 1,000 টাকা ডিসকাউন্ট করে এখন বর্তমান প্রাইস হচ্ছে হলো 13,000 টাকা। এছাড়া অনেক ফোনই আমাদের কাছে আছে, ডিসকাউন্টে পাবেন, খুব দ্রুত আমাদের কাছে চলে আসবেন, আমাদের স্টক থাকা পর্যন্ত আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি দেখতেছি ভাইয়ের জন্য আরেকটু ভালো করে বিবেচনা করে কোনটা দেওয়া যায়। এছাড়া আমাদের কাছে আছে smartphone, button phone, mobile charger, mobile জাতীয় যাবতীয় অ্যাক্সেসরিজ সবগুলোই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কিছু জানতে হয় আমাদের দোকান ভিজিট করবেন ও চলে আসবেন খান টেলিকমে। আর বাইকে হচ্ছে আমি আপাতত এই টেকনো এটাই সাজেস্ট করতেছি, বাইরে আমি এটাই এখন দিয়ে দিব। এই সেটটা দেখতে অনেকটা সুন্দর, কারণ আপডেট আইফোন 17-র মধ্যেও দেখতে করছে মডেলটা অসাধারণ সুন্দর। এটাতে ব্যাটারি হেলথ দেওয়া আছে, প্রায় 4 বছরের, IP64 দেওয়া আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট, 45 ওয়াটের ফাস্ট চার্জিং ও দেওয়া আছে হলো 5200 mAh এর ব্যাটারি। এই ফোনটাই বেটার হবে। নিতে চাইলে আপনারা আদার্স যত ফোন আছে সবগুলোতেই ডিসকাউন্ট পাবেন। আমি এই ফোনটি একটু আনবক্স করে দেখাচ্ছি। আর প্রত্যেকটা ফোনই আমাদের কাছে কালারগুলো সবগুলোই রয়েছে। যদি এছাড়াও অন্য কোনো কালার লাগে, যদি কোম্পানির কাছে থাকে আমরা দিতে পারবো। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। এটা হচ্ছে আইফোন 17 মতো দেখতে করেছে, টাইপ সি পোর্টের চার্জার ও ছিল ডাবল স্পিকার, ভলিউম 300 পর্যন্ত বাড়াইতে পারবেন। অডিও জ্যাক দেওয়া আছে, নিচে মাইক্রোফোন দেওয়া আছে, সাইড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ভলিউম বাটন ও ভলিউম ডাউন বাটন সবগুলোই দেওয়া আছে। দেখতে সব মিলিয়ে আইফোন 17। তো আমি এই বাইকটি আপনাকে যদি দিতে চাই তাহলে কিরকম হয়, আপনার পছন্দ হয়েছে?
আপনার ভিডিও দেখে আসছি, আপনার বললাম আপনি ভালো লাগিয়েছেন। আমি আপনি।
না, এটা দেখতে সেটা কিন্তু অনেক স্লিম, অনেক রাফ ইউজ করার জন্য খুব ভালো হবে। 1 ঘন্টার কম সময় আপনি ফুল চার্জ করে ফেলতে পারবেন। তবে রাফ ইউজ করার জন্য আপনি এই ফোনটাই বেটার হবে আমার মনে হচ্ছে। তবে আমি আসলে কোনটা দিয়ে আপনাকে কোনটা দিব, সবগুলোই আমার কাছে ভালো ফোন। তো রাফ ইউজ করার জন্য আপনার যেটা পছন্দ এটা আপনি নিয়ে যান, সমস্যা নাই। আর দর্শক যারা যারা আসবেন তাদের সবাইকে বললাম যে শুক্রবার পর্যন্ত আমাদের ডিসকাউন্টটা থাকবে, অবশ্যই সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।